আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited R L তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আবারও কথা বলবো সৌদি আরবে তাকামল সার্টিফিকেট নিয়ে, সেটা হচ্ছে এসবিপি স্কেল ভেরিফিকেশন প্রোগ্রাম। এই বিষয়টা নিয়ে কথা বলবো। আসলে কি শিডিউল কেন পাওয়া যাচ্ছে না, নাকি তাকামল সার্টিফিকেটটি বাদ হয়ে যাচ্ছে, আর শিডিউল পেলেও হচ্ছে কবে নাগাদ হচ্ছে আমরা পেতে পারি লোড আনলোডের। তো হচ্ছে আপনারা ইতিপূর্বে জেনে থাকবেন, এই মুহূর্তে বাংলাদেশে যে সৌদি আরবের ভিসাগুলো আছে সেগুলোর মধ্যে এইট্টি পার্সেন্ট হচ্ছে লোড আনলোড ভিসা, আর হচ্ছে বাকি পনেরো পার্সেন্ট হতে পারে কনস্ট্রাকশন ভিসা, আর বাকি অন্যান্য প্রফেশন হচ্ছে পাঁচ পার্সেন্ট ভিসা। এই যে eighty percent load unload visa হওয়ার কারণ হচ্ছে এই যে অফিস ফ্যাসিলিটিস ক্লিনার এবং লোড আনলোড ভিসা ছাড়া বাকি সবগুলোর ভিসাই কিন্তু তাকামল লাগতো, তাকামল সার্টিফিকেট লাগতো, যেটা হচ্ছে স্কেল সার্টিফিকেট লাগার কারণেই হচ্ছে সকল এজেন্সি কী করলো এবং কোম্পানিকে, বড় বড় কোম্পানিগুলো যারা যেটা হচ্ছে আমরা ডেলিগেট করাই, এগুলোকে আমরা ইনফরমেশন করলাম, আমরা সহ অন্য অন্য এজেন্সিগুলো ইনফরমেশন করলো, বাংলাদেশে যেহেতু তাকামল সার্টিফিকেট লাগে আপনারা যাতে করে লোড আনলোড বা অফিস ফ্যাসিলিটিস ক্লিনার ভিসাগুলো দেয়। তো সবাই কিন্তু লোড আনলোডের ভিসাগুলোই বাংলাদেশে নিয়ে আসছে। তো এই মুহূর্তে বাংলাদেশে লোড আনলোড ভিসা আছে, টোটাল যে পরিমাণ ভিসা আছে তার হচ্ছে একশোর মধ্যে হচ্ছে আশিটা ভিসাই কিন্তু লোড আনলোড ভিসা। এই যে কিছুদিন আগেও হচ্ছে এই যে লোড আনলোড সহ সকল প্রফেশন স্কেল ভেরিফিকেশন প্রোগ্রাম বা সার্টিফিকেটটি লাগবে, সেজন্য হচ্ছে সৌদি গভর্নমেন্ট যে ওয়েবসাইটে দিল, এসবিপির যে ওয়েবসাইটে দিল, সেটা হচ্ছে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, দুই দিন কিন্তু সেটা আমরা কিন্তু তাকামলে আমরা দেখতে পারি বা হচ্ছে অনলাইনে দেখতে পারি, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে। দুই দিন পর কিন্তু আর কেউ শিডিউল নিতে পারছেন না, সেটা একটা সমস্যা দেখা দিয়েছে। এই যে সমস্যা দেখা দিয়েছে, এটা আসলে সমস্যা আসলে কোথায় দেখে হচ্ছে, এটা উত্তরণ আমরা কিভাবে হতে পারবো, কবে নাগাদ হতে পারবো। আপনারা বাংলাদেশ থেকে কিন্তু রিটার্ন এজেন্সি মালিকদের যে সমিতি আছে ভাড়া, ভাড়ার বেশ সিনিয়র বেশ কিছু ব্যবসায়ী, ডিজি বিএমইটির ডিজি মহোদয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সাথে হচ্ছে বসলেন, বসে হচ্ছে এই এটা সমাধানের জন্য চেষ্টা করা হলো বা হচ্ছে তথ্যগুলো জানানো হলো। দেন হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সৌদি গভর্নমেন্টের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। তারপরে এটা এই মুহূর্তে রাজি করানো সম্ভব হচ্ছে না ওই সৌদি গভর্নমেন্টকে।
তো সেক্ষেত্রে এই যে এদিকে হচ্ছে গভর্নমেন্ট, আমরা যারা রিক্রুটিং এজেন্সি মালিক আছি বা হচ্ছে যারা আমরা এই ব্যবসার সাথে জড়িত আছি, আমরা কিন্তু বিভিন্ন টেকনিক্যালি আন্দোলন সংগ্রাম হচ্ছে আমরা করে যাচ্ছি যাতে করে এই তাকামল সার্টিফিকেটটি না লাগে লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটিস ক্লিনারে। এখন এদিকে হচ্ছে কি করলো, বাংলাদেশের যে বিএমইটি বা হচ্ছে প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে যে হচ্ছে এসবিপি স্কেল সার্টিফিকেট যেটা হচ্ছে দিল সৌদি গভর্নমেন্ট, তার মধ্যে হচ্ছে এগারো থেকে বারোটি সেন্টারে কিন্তু এই তাকামল সার্টিফিকেটটি হয়ে থাকে। তখন দেখা যায় হচ্ছে এই যে আপনারা এই মুহূর্তে লোড আনলোডের হচ্ছে স্লট বা হচ্ছে শিডিউল পাচ্ছেন না, এটারও কারণ হচ্ছে তা আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, আমরা বলতেছি মিনিস্ট্রিকে, এদিকে আপনারাও চাচ্ছে না, বাংলাদেশ মিনিস্ট্রিও চাচ্ছে না লোড আনলোডের যাতে করে তাকামল সার্টিফিকেট যাতে লাগে, তো হচ্ছে আমরাও চাচ্ছি না। তাহলে হচ্ছে এখানে তাহলে আপনারা কেন বাংলাদেশ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কেন অনলাইনে হচ্ছে এই তাকামল লোড আনলোডের স্লট দিচ্ছে? তাহলে তো আমাদের যে দাবিটা সে দাবিটা পূরণ হচ্ছে না। তো সেজন্যই এটা আপাতত এটা বন্ধ রাখা হয়েছে, স্লটটা আসলে দিচ্ছে না। তো স্লট দিলেও আসলে আমরা এই যে এগারোটি সেন্টার আছে, এই এগারোটি সেন্টারে কিন্তু আসলে কি এই যে আশি পার্সেন্ট ভিসা, আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, সৌদি আরবে প্রতিদিন হচ্ছে সৌদি এম্বাসি চার থেকে সাড়ে চার হাজার ভিসা স্টাম্পিং করে, তাহলে কি পরিমাণ হচ্ছে ভিসা স্টাম্পিং হচ্ছে, এর মধ্যে থেকে হচ্ছে আশি পার্সেন্ট হচ্ছে লোড আনলোড বা অফিস ফ্যাসিলিটিস ক্লিনার। এই যে অফিস ফ্যাসিলিটিস ক্লিনার, এই যে এগারোটি সেন্টার আছে, আপনি একটু চিন্তা করেন, ধরেন কথার কথা তাকামল সার্টিফিকেটটি ফাইনালি দিয়েই দিল, এখন এটা কি হ্যান্ডেল করা সম্ভব হবে এগারোটি সেন্টারকে? সেন্টার এখন সবগুলো সেন্টার কিন্তু লোড আনলোডের যে পরীক্ষা নিবে সেটার কিন্তু সরঞ্জাম এই মুহূর্তে নেই। তাহলে সেক্ষেত্রে এই যে ভিসাগুলোর কি হবে, এই যে আমাদের যাত্রীবাহীগুলোর কি হবে, এ আমাদের প্রবাসী যারা হচ্ছে যেতে ইচ্ছুক সে ভাইদের কি হবে, এই যে তারা একটা বিপদে পড়বে, এজেন্সি একটা সম্পূর্ণ একটা এজেন্সি ঝামেলায় পড়ছে। আসলে এজেন্সি ঝামেলা যতটুকু না, তার থেকে সবচেয়ে বড় বিপদ হচ্ছে এই যে আমাদের কর্মী ভাইদের। এই যে কর্মী ভাইদের এই মুহূর্তে যেহেতু পঞ্চাশ ডলার হচ্ছে এই যে এসবিপি তাকামূলে যে একটা শিডিউলে যাচ্ছে, তার সাথে সাথে যে সে বাড়ি থেকে আসবে, সেন্টারে যাবে, দুই দিন ট্রেনিং দিবে, এই তার আনুষঙ্গিক আরও অন্য অন্য যে খরচগুলো আছে তাও হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ফেল করাচ্ছে। এই যে আবার বলবে কি কন্ট্রাক্ট করার জন্য, এই যে টাকা খাওয়ার একটা পায় তারা একটা মানে অপশন তৈরি করলো, এই যে প্রবাসী ভাইদের কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে আপনি কি একবার চিন্তা করে দেখছেন? মিনিমাম হচ্ছে অনেকগুলা টাকা চলে যাবে। আমি সেটা এই মুহূর্তে অঙ্কটা আমি বলছি না, কত টাকা যাবে সেটা আপনারাই বুঝতে পারছেন।
তো সেক্ষেত্রে এই যে তাকামুল সার্টিফিকেটটা, সেজন্য স্লটটি এই মুহূর্তে বন্ধ আছে। তা আমাদের কাছে যতটুকু খবর বা হচ্ছে আমরা যতটুকু জানি, আগামী রবিবার সোম মঙ্গলবারের দিকে এটার একটা সুরও আসতে পারে, সোমবার বা মঙ্গলবার একটা সুরও আসতে পারে, হয়তোবা কিছুদিনের জন্য এটা একটা অফ রাখতে পারে, অথবা তারা হয়তো তাদের সিদ্ধান্ত অনড় থাকবেন, তারা এই তাকামলটি লাগবেই। তো সেক্ষেত্রে সে সময় পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করেন। এই মুহূর্তে আপনারা কেউ আপাতত তাকামল সার্টিফিকেট আপাতত এই মুহূর্তে করবেন না। আমার পক্ষ থেকে এটা রিকোয়েস্ট। আমার অনেক যাত্রী আছে, যদিও আমিও ওনাদেরকে বোঝাতে পারতেছি না, একটু আপনারা অপেক্ষা করেন, ধৈর্য রাখেন। তারপরে যাত্রীও বলতেছে আপনারা করার জন্য, ওরা তাড়াহুড়া করে যাওয়ার জন্য। এখন আমরা তো স্লটও পাচ্ছি না, স্লট তো এই মুহূর্তে বন্ধ করা আছে। তো যারা পূর্বে স্লটও নিয়েছেন, তো কিছু কিছু সেন্টারও কিন্তু এটা ব্যাক করে দিছে, যাত্রীদেরকে কি ব্যাক করে দিছে। পরীক্ষা নেওয়ার তো তাদের সরঞ্জামও নেই। এই মুহূর্তে লোড আনলোড হচ্ছে তিনটা সেন্টারে আছে, তাহলে তিনটা সেন্টারে যদি লোড আনলোড থাকে, তাদের কাছে সরঞ্জামও নেই, তাহলে ওরা কিভাবে, একটা বার চিন্তা করেন, প্রতিদিন যদি তিন থেকে চার হাজার ভিসা সৌদি এম্বাসি দেয়, তাহলে এই যে এগারোটা সেন্টার কি আসলে সম্ভব হবে লোড আনলোডের ভিসা প্রতিদিন হচ্ছে তিন থেকে সাড়ে তিন হাজার ভিসার মধ্যে আশি পার্সেন্ট ভিসা, যেটা হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশশো সামথিং ভিসা হবে, ওয়ার্কারের পরীক্ষা নেওয়া এটা আসলেই সম্ভব হবে না। সেক্ষেত্রে এটার জন্য হচ্ছে এই মুহূর্তে একটু আপনাদের ক্ষতি হলেও এটার একটা সুরাহা হওয়া দরকার। আর আমাদের প্রবাসী ভাইরা অনেক এই সেক্টর হচ্ছে প্রবাসী ভাই সহ অনেক রিক্রুটিং এজেন্সি মালিকরা প্রচুর ইনভেস্ট করে রাখছেন, তারাও অনেক বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে লোড আনলোড বা ক্লিনার এটার আবার তাকামল লাগবে, এটা খুব একটি এই সিদ্ধান্তটা সৌদি সরকার অন্যগুলো নিয়েছেন ভালো কথা, কিন্তু এটা না নেওয়াটাই উচিত ছিল। তবে সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। আশা করছি আমরা আগামী সোমবার সোমবার বা মঙ্গলবারে ভালো একটি সুরা হতে পারে। কি সিদ্ধান্ত হয় সে পর্যন্ত অপেক্ষা থাকে ইনশাল্লাহ। তারপর যদি তাকামল সার্টিফিকেটটি লাগেই, আমরা পরবর্তী একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে কোন স্টেপ পর কোন স্টেপ আপনি করবেন এবং কিভাবে করলে আপনি পাশ হওয়ার সম্ভাবনা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পাশ হওয়ার সম্ভাবনা থাকবে। তবে আমরা পূর্বের কিছু এক্সপিরিয়েন্স থেকে আমরা জাস্ট হচ্ছে কনস্ট্রাকশন যখন শুরু হয় তখন হচ্ছে আমাদের ফেল করার একটা অভিজ্ঞতা আছে এবং পাশ করানোর একটা অভিজ্ঞতা আছে। আমি টাঙ্গাইলে প্রথম হচ্ছে অ্যাপ্লিকেশন করে আমার সর্বপ্রথম পাঁচজন এল এন টির যাত্রী পাঠাই, আমার ভাইয়েরা হয়তো দেখলে জানতে পারবেন। পাঁচজনকে পাঠাই, পাঁচজনেই কিন্তু মধ্যে তিন থেকে চারজন কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের কাজ করা সত্ত্বেও তারা কিন্তু ফেল করে, পুরো পাঁচজনেই ফেল করে, একজনও পাশ করে না। পরবর্তীতে এটা আমরা একটু হয়তো এদিক সেদিক করে এটা বরিশালে করি, পরবর্তীতে এই পাঁচজনে পাশ করেন। তো সেক্ষেত্রে এই পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, পর মানে আমরা স্লট আপনারা কীভাবে নিতে হয়, পাশাপাশি হচ্ছে কোন কোন স্টেপে গেলে হয়তো একটা পাশ করার সম্ভাবনা থাকতে পারে, সে বিষয়ে আপনাদেরকে আপডেট দেব। তো হচ্ছে এই তাকামল certificate at least load unload বা হচ্ছে অফিস ফেসিলিটি ক্লিনার না হয়, সেজন্যই আপনারা সকলেই দোয়া করেন। ইনশাল্লাহ আগামী সোম এবং মঙ্গলবার পর্যন্ত অপেক্ষা করেন, হয়তো ভালো একটি নিউজ আসতেছে, এটা নিয়ে কাজ চলতেছে ইনশাল্লাহ। আমাদের জায়গা থেকে শুরু করে একদম মানে টপ লেভেল পর্যন্ত, মিনিস্ট্রি থেকে শুরু করে বিশেষ করে আমাদের ভাইরার যারা সিনিয়র মেম্বার আছেন তারা কিন্তু এটা নিয়ে খুব জোরে সোরে কাজ করছেন। ইনশাল্লাহ আশা রাখি এটা একটি খুব শীঘ্রই একটি শুরু হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অফিস ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের আটে, Anayet International Limited, R L তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।